ডাক্তার নিযুক্তি পরীক্ষায় কম নম্বর পেয়ে পাশ করাকে কোনোভাবেই মেনে নিতে পারছে না জনজাতি তিপ্রাসা। তাদের বক্তব্য হচ্ছে, মেধার ভিত্তিতে চাকরি হোক, কোনো দান, খয়রাত কিংবা কোটার মধ্য দিয়ে নয়। যারা কম নম্বর পেয়ে ডাক্তার নিযুক্তি পরীক্ষায় পাশ করেছে, তাদেরকে চাকরি ছাড়ার অনুরোধ জানালেন বিজেপি রাজ্য মহিলা মোর্চার নারী নেত্রী তনুশ্রী ত্রিপুরা। উনি দাবি করছেন, কম নম্বর পেয়ে ডাক্তারি পরীক্ষায় পাশ করার ফলে সারা ত্রিপুরাবাসীর কাছে জনজাতি গোষ্ঠী হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছে। এই সমস্ত কথার মধ্য দিয়ে বড় প্রশ্ন তুললেন বিজেপি নেত্রী তনুশ্রী ত্রিপুরা। Bureau report, Priti Barta.
আমি সকাল থেকেই ভাবছিলাম যে আজকে কোনো ভিডিও করব না, কিন্তু এই পোস্টটা সকাল থেকেই দেখছি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি জানি না ইন্টেনশনালি এটা করা হয়েছে কিনা, তবে এটা খুবই লজ্জাজনক। টিপিএসসির একটা স্ট্যান্ডার্ড আছে, আর গত বছর তো মনে হয় through interview offer দেওয়া হয়েছিল। এই বছর উইথ মার্কস, মানে আপনাদের এক্সামও নেওয়া হয়েছে, ইন্টারভিউ নেওয়া হবে, মেবি নেওয়া হয়ে গেছে, সঙ্গে পাসিং মার্কসটা দেওয়া হয়েছে with a slap. ইন্টারনেটে সেটা ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড টিপিএসসির স্ট্যান্ডার্ডটা কই গিয়ে দাঁড়ালো, সেটাই প্রশ্নবোধক চিহ্ন আমার ব্যক্তিগত রায় হিসাবে। একটা passing marks standard set করা দরকার ছিল। সেই স্ট্যান্ডার্ড যদি কেউ না ছুঁতে পারে বা পার না করতে পারে, তাহলে তাদের পাস করিয়ে দেওয়া কোনো সিম্প্যাথি দেখানো হচ্ছে না তো? আর ওরা কোন কলেজ থেকে বিলং করছে, প্রাইভেট কলেজ নাকি গভর্নমেন্ট কলেজ? পুরো একটা কমিউনিটির জন্য এটা খুবই লজ্জাজনক, খুবই লজ্জাজনক। নতুবা পাস না করতেন यार, क्या फर्क पड़ता है? पासिंग मार्क्स नहीं मिला, पास नहीं हुए, रहने दो उनको, पड़े रहने देते। 12, 14, 21, 24 मार्क्स देके पास कर दिया। क्यों? टीपीएससी का एक स्टैंडर्ड होता है। अगर आपको इसी मार्क्स में पास करवाना होता तो एग्जाम नहीं लेते, थ्रू इंटरव्यू कर लेते। ऐसा नहीं है कि थ्रू इंटरव्यू नहीं होता टीपीएससी में, होता है। शर्मनाक है ये। सोशल मीडिया पे इस तरह से हो रहा है तो बहुत सारे लोग कम्युनल है आजकल तो हर जगह पे कम्युनल नजर आता है, हर चीज पे। माथा खराब हो गया है।